ইসরায়েলের গর্ব আয়রন ডোম, যাকে তারা বলতো অদৃশ্য ঢাল, আজ সেই ঢাল ছিন্নভিন্ন ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টিতে। সেই প্রযুক্তির মর্যাদা ভেঙে পড়েছে ধুলোয়। এই ভিডিওতে জানুন কিভাবে মধ্যপ্রাচ্যের সবচেয়ে সুরক্ষিত আকাশ আজ খুলে গেল শত্রুর ক্ষেপণাস্ত্রের জন্য। ইসরায়েলের আয়রন ডোম একসময় ছিল বিশ্বের সবচেয়ে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। প্রতি বছর বিলিয়ন ডলারের বিনিময়ে এই সিস্টেম দাঁড় করিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মিলে। তবে ইরান দীর্ঘদিন ধরেই একটার পর একটা স্যাটেলাইট, মিসাইল ও ড্রোন দিয়ে তাদের প্রযুক্তি উন্নয়ন করেছে এবং এবার তারা পরীক্ষা করলো সেই প্রস্তুতির ফলাফল। শুধু এক রাতেই ইরান ছুড়ে দিয়েছে চারশোরও বেশি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল এবং ড্রোন। আয়রন ডোম সিস্টেম একসাথে এতগুলো লক্ষ্য ভেদ করতে পারেনি। অনেক ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত করেছে তেল আবিব, হাইফা ও বেথলেহেমে। ভিডিও ফুটেজে দেখা গেছে, আকাশে বিস্ফোরণের সাথে সাথে মাটিতে ধ্বংসস্তূপে রূপ নিচ্ছে বহু ভবন। বিশেষজ্ঞরা বলছেন, আয়রন ডোম সফল হতে পারে কম ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে, কিন্তু ম্যাস অ্যাটাকের বিরুদ্ধে এটি দুর্বল। ইরানের হাইপারসনিক মিসাইল ফাতহ এবং ড্রোন সোয়ার্ম কৌশলে এই প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অকেজো হয়ে পড়েছে। এটা শুধু ইসরায়েলের জন্য না, বরং যুক্তরাষ্ট্র ও পশ্চিমা জোটের জন্যও একটি শক্ত বার্তা। বিশ্ব এখন দাঁড়িয়ে এক ভয়াবহ সংঘাতের দ্বারপ্রান্তে। ইসরায়েল কি পারবে তাদের প্রতিরক্ষা শক্তি ফিরিয়ে আনতে, নাকি ইরান এবার তুলে আনবে তাদের গোপন পরমাণু অস্ত্র? আপনি কি মনে করেন, এই আঘাত কি ছিল কেবল শুরু? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর আমাদের সাথে থাকুন যমুনা পালসে, কারণ আমরা দিচ্ছি যুদ্ধের মাঠ থেকে সরাসরি বিশ্লেষণ।